না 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 ভাই, সরে যান, ওদিকে যান, ওদিকে যান। আয় আয় আয়। এই মন, এই মন, ব্যাটারি নাই, ব্যাটারি ব্যাটারি ব্যাটারি। আর ওই নামের তালিকা কই? এই দেখ নামের তালিকা আছে কে বলি জানে না।
Mister rice mill mini football tournament দুই হাজার চব্বিশ। দয়রামপুর স্পোর্টিং ক্লাবের গোলকিপার নায়েম শাহেদ, সাজাদুল, রাখু, ইমরান।
হ্যালো, বলতে বলতে খেলা শুরু। বল দয়রামপুরের অনুকূলে। নাম্বার দশ, দূরপাল্লার শট, কিন্তু না। তো মাঠের অবস্থা একটু খারাপ আছে, তো আম্পায়ার সাইডে ডিস্ট্রাকশন করছিল ছাড় দিয়ে খেলার জন্য।
এটা এটা ধর।
কথা কন না কেন?
সেই পারবে,
কর্নার কিক, সেই নাম্বার দশ রাখো, রাখু থেকে ভুল পাস। সেই নাম্বার বাইশ, বাইশ থেকে সেই নাম্বার একুশ, একুশ থেকে সেই সুন্দর একটি হ্যালো হ্যালো, কিন্তু হ্যালো, সুন্দর একটি খেলা, মেঘযুক্ত মাঠ, মেঘযুক্ত আকাশ, কাদাযুক্ত মাঠ, মেঘযুক্ত আকাশ, কাদাযুক্ত মাঠ। সেই নাম্বার একুশ, সেই নাম্বার দুই লং শট, সেই নাম্বার টেন, সেই রিয়াদ নাম্বার একুশ, থ্রোইন, সেই সেই রাশেদ কর্তৃক সুন্দর একটি বল কি। আর আমি দুই দলকে দৃষ্টি আকর্ষণ করছি, মাঠ খুব পিচ্ছিল, আপনারা সবাই একটু সেফটি ভাবে খেলেন। সেই নাম্বার দশ রাখু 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 থেকে রিয়াদ, কিন্তু না,
প্লেয়ারের দৃষ্টি আকর্ষণ বলা যাচ্ছে যে যদি কোনো প্লেয়ার হ্যাটট্রিক করতে পারে তার জন্য মিস্টার রাইসের পক্ষ থেকে নগদ এক হাজার টাকা পুরস্কার।
সুন্দর একটি ঘোষণা, যদি কোনো প্লেয়ার হ্যাটট্রিক করতে পারে তাহলে মিস্টার রাইস মিলের থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার, নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার যদি কোনো প্লেয়ার হ্যাটট্রিক করতে পারে। সেই খালফাড়া থেকে আরেকজন সেই সুন্দর একটি ঘোষণা, হ্যাটট্রিক করতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। সেই রাখু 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 রাখু, সেই রাখু, কিন্তু রাশেদ, সে কমরকান্দের রাশেদ, সুন্দর একটি বল ছিল। সেই কর্নার কিক কোমরকান্দির অনুকূলে। সেই নাম্বার এগারো, বলটি মাঠের বাইরে। সুন্দর খেলা হচ্ছে দুই দলেরই। সেই নাম্বার দশ দয়রামপুরের রাখু, সেই রিয়াদ, রিয়াদ থেকে সুন্দর একটি ডট, সেই রিয়াদ, সেই দয়রামপুর, সেই সুন্দর একটি ট্যাকেল করলো সেই রাশেদ, সেই পারভেজ। আমরা সেই পারভেজকে কিন্তু ক্রিকেটার হিসেবে জানি, কিন্তু সে ফুটবল খেলে আমি কিন্তু জানি না, তাকে ফুটবলার হিসেবে দেখছি। সে কিন্তু আমাদের কুষ্টিয়ারই বিখ্যাত কিন্তু একজন প্লেয়ার সেই পারভেজ। তাই কিন্তু আমরা ক্রিকেটার হিসাবে চিনি, কিন্তু ফুটবল হিসাবে ফুটবলার হিসাবে চিনি না কিন্তু। সেই রিয়াদ, রিয়াদ থেকে সেই নাম্বার দশ রাখু, রাখু কর্তৃক সুন্দর একটি পাস, কিন্তু মিস পাস। রাশেদ কর্তৃক সুন্দর একটা সেই নাম্বার দশ, দশ কিন্তু হলো না, বলটি মাঠের বাইরে। সেই পারভেজের কথা না বললেই নয়, সে কিন্তু ফুট ক্রিকেটের একজন সুন্দর একটি প্লেয়ার, তাকে আমরা ম্যাক্সিমাম লোকে চিনি, কিন্তু সে ফুটবল খেলে সেটা তো আর বলতে পারে না কেউ, কিন্তু খুব ভালো খেলতে পারবে। সেই রাখু, রাখু, সে নাম্বার একুশ রিয়াদ, রিয়াদ থেকে সেই রাশেদ, সেই রাখু, সেই রাখু, কিন্তু সুন্দর একটি শট রিয়াদ। সেই কমরকান্দির গোলকিপারের কিন্তু প্রশংসা করতে হয়, কিন্তু সুন্দর একটি সেভ দিয়ে দিয়েছে দয়রামপুর কর্তৃক। কর্নার কিক কিন্তু না, গোল কিক। সেই রাখু, রাখু, রাখু থেকে রাহুল, কিন্তু রাশেদ কর্তৃক সুন্দর একটি সেই রাখু, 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 সেই রাশেদ, রাশেদ থেকে পারবে, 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 সুন্দর একটি পাস। সে নাম্বার দশ, সেই ভাই খেলার ভাই, এটা কিন্তু খেলার ভাই সৌন্দর্য নষ্ট হয় ভাই। আপনার দৃষ্টি আকর্ষণ করছে একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার ডিসিশন নিয়ে প্লেয়ার চেঞ্জ করতে আসবেন। সে রাখু রাখু রাখু, সে নাম্বার দশ, রাখু থেকে রাহুল, কিন্তু দুজনের ভুল বোঝাবুঝি। নাম্বার দশ সেই পারভেজ, পারভেজ কিন্তু সুন্দর একটি শট, কিন্তু সেই সেই গোলবার, সেই সেই ভাগ্য হলো না সেই কোমরকান্দি ফুটবল একাদশের, সেই পারভেজ, সেই সুন্দর একটি রাখু, রাখু কর্তৃক সুন্দর একটি পাস, কিন্তু বল মাঠের বাইরে। সেই রাশেদ কর্তৃক সেই আবার থ্রোইন,
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, কিরে এ বোর আবে খেলা হচ্ছে? এই তোমার পাঁচ দশ মিনিট হয়েছে।
সে রাশেদ কর্তৃক সুন্দর একটি বল, সেই রাখু, রাখু, সে রাহুল, রাহুল থেকে সেই সেই পারভেজ, পারভেজ, সেই সুন্দর একটি শট সেই পারভেজের পা থেকে, কিন্তু সেই সেই সাহেবের কিন্তু প্রশংসা করতে হয়, এবং সুন্দর ডিফেন্সিভ দিচ্ছে, সুন্দর বল ক্লিয়ার দিচ্ছে। সেই রাহুল, রাহুল থেকে পারবে, সেই রাশেদ কর্তৃক সুন্দর পাস, সেই পারবে, সেই পারবে, কিন্তু কি করলেন নাম্বার এগারো, সুন্দর একটি পাস ছিল সেই নাম্বার সেভেন, সেই পারবে, পারভেজ, পারভেজ, সে পারবে একজনকে কাটিয়ে, সেই সেই পারভেজ, পারভেজ থেকে সেই পারভেজ, পারভেজ থেকে শাহেদ, শাহেদ কি পারবে?
কিন্তু সাইড কর্তৃক সুন্দর একটি সেভ।
ভালো খেলা দেখাচ্ছে, এখানে মানতে পারো।
সেই একুশ রিয়াদ, রিয়াদ থেকে সেই এগারো নম্বর পায়ে লাগে কোমরকান্দি, এগারো নম্বর প্লেয়ার পায়ে লাগে বলটি মাঠের বাইরে। সেই রাহুল, রাহুল থেকে রাখু, রাখু কর্তৃক সুন্দর শট, সেই রিয়াদ, সেই দয়রামপুর অনুকূলে বল, সেই নাম্বার এগারো, সেই রিয়াদ, রিয়াদ থেকে রাহুল, রাহুল থেকে দূরপাল্লা শট, কিন্তু এ ভাই কাঠ খাবেন কিন্তু মাঠে তো পানি খাওয়াস না।
পানি মানি খেয়ে আবার কাটছেন না।
আমাদের এই মেগা ফাইনালে যে দুটি দল একে অপরের মোকাবেলা করছে তারা হচ্ছে দয়রামপুর ফুটবল একাদশ বনাম কোমরকান্দি ফুটবল একাদশ। সেই মেগা ফাইনালের প্রথম পুরস্কার থাকছে একটি বিশাল বড় রাজহাঁস
ওইসব কথা কইস না।
এবং সঙ্গে থাকছে একটা ট্রফি,
তোর ওইসব তো প্যাকেট করেছিস কখন করিস?
এবং রানার্স আপের জন্য রয়েছে সুন্দর একটি মোড়ক এবং একটি সুন্দর একটি আকর্ষণীয় ট্রফি। রাহুল, রাহুল থেকে রিয়াদ, কিন্তু সুন্দর একটি সেভ দিল নাম্বার এগারো, সেই ট্রফি।
ও বাসি বাসি না দেওয়া পর্যন্ত খেলবেন ক ক
আর আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাসি না দেওয়া পর্যন্ত আপনারা খেলা চালু করেই যাবেন।
আর হামটা হাফ টাইম সময় মাঠের দিন দর্শক না লাভে।
আর দর্শক দর্শকের যখন দৃষ্টি আকর্ষণ, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন এবং টাইব্রেকারের সময় যদি টাইব্রেকারে গড়ায় তাহলে আপনাকে মাঠে প্রবেশ করবেন না।
দিলাম দিতে
এই পারভেজ, পারভেজ থেকে সে দূরপাল্লার শট, আমি বলবো কোমরকান্দির অনুকূলে কর্নার কিক,
বল আর যেটা মিশে লাগিয়ে দিয়েছে দেখ।
সেই শাহেদ কর্তৃক কি সুন্দর একটি শট, কিন্তু বলটি গোলবারের বাইরে দিয়ে সেই শাহেদ, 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 শাহেদ থেকে সেই তৌফিক, তৌফিক কি পারবে বল নিতে? তৌফিক কি পারবে? কি করে তৌফিক? নাম্বার এগারো, সুন্দর একটি সুযোগ কিন্তু নষ্ট করলো সেই কোমরকান্দির সেই প্লেয়ার নাম্বার এগারো তৌফিক।
সেই শফিক, শফিক সাহেব সাইড থেকে সেই রাখু নাম্বার দশ, তার কথা না বললেই নয়।
কোন দিলে
সেই রিয়াদ থেকে সেই ব্যাকপাস, সেই থ্রোইন, সেই দয়রামপুরের অনুকূলে। আমাদের খেলার ম্যাচ পরিচালনায় আছেন মোহাম্মদ রাজা হুজুর এবং আছে পিয়াজ ভাই, আরো আছে হচ্ছে হাসিম। সে নাম্বার দশ, দশ সেই শাহেদ, শাহেদ, শাহেদ থেকে সেই
Nine nine.
সেই নাইমের কিন্তু প্রশংসা করতে হয়, সেখানে সুন্দর একটি গোল সেভ দিয়েছেন সেই কোমরকান্দির
উল্টি দয়রামপুর উল্টি দয়রামপুর।
সেই পারভেজ, পারভেজ কিন্তু মাঠ পিছিল হওয়ার কারণে বল সেই নাম্বার তৌফিক, তৌফিক থেকে সেই দশ, সেই কালকের ম্যান অফ the match হয়েছে সেই নাম্বার দশ,
এই জায়গাটা কাটকে আমি দুজনে লাভতাম
সেই রাখু, রাখু কিন্তু নাইম,
নাইমি তো নাম ইমন, ইমন।
সেই তৌফিক, সেই নাইম, ইমন, ইমন নাম্বার দশ, না দশ থেকে পারবে, পারবে তৌফিক, তৌফিক কর্তৃক সুন্দর একটি বল, কিন্তু
লোক তো মেলায়
সেই রাখু
হুজুর সব ভুলগুনি করে।
প্রথম।